আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিখাইরিল আদয়ান ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ওয়া আকমালা লানা দীনানা ওয়া আতাম্মা আলাইনা নি'মাতাহু ওয়া রাদিয়া লানাল ইসলামা দীনান। ফালা না'বুদু ওয়া লা নাস্তাঈনু ইল্লা ইয়াহু। আল্লাফা বাইনা কুলুবি আহলিল ঈমান ফাআসবাহু বিনি'মাতিহি ইখওয়ানা। সম্মানিত উপস্থিতি, আজকে দশম দিনের মতো লাগাতার অবস্থান কর্মসূচি সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ আয়োজিত আজকের অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের কর্ণধার, যারা সারা বাংলাদেশে সমন্বয়ক কমিটি, তারা এখানে উপস্থিত আছেন। তারা বারবার আপনাদেরকে বলতেছেন যে আপনারা চায়ের হোস্টেল ছেড়ে আপনাদের অধিকার আদায়ের জন্য আসছেন, আপনারা সামনে এসে বসেন, কিন্তু আমরা কমন মানতেছি না। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। আপনারা যারা এদিক সেদিক আছেন, দ্রুত চলে আসুন, দ্রুত চলে আসুন প্যান্ডেলে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা অধিকার আদায়ের জন্য আজকে সেই রাজধানীতে আপনার প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান করতেছে। সেখানে ফুটপাতে শিক্ষকরা, সেখানে ফুটপাতে রাত্রে ঘুমায়, খাওয়া নাই, তাদের বিছানা নাই, মশা কামড়ে তারা সেখানে মানবেতর জীবনযাপন করছে। ঠিক কিনা ভাই? আমরা অধিকার আদায়ের জন্য এসেছি। টিপু সুলতান বলেছেন, আপনার, তিনি বলেছেন, শৃগালের ন্যায় হাজার বছরের জিন্দিগির চেয়ে সিংহের ন্যায় একটি তাবায় শ্রেয়। সম্মানিত নন এমপিও ঐক্য পরিষদ, আপনারা জাগতে হবে, আমাদের বিজয় সন্নিকটে ইনশাআল্লাহ। আমরা হতাশা হব না, আমরা হতাশা নই। আল্লাহর কোরআনের ভাষায়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না। ইনশাআল্লাহ বিজয় আমাদের দরজায় কড়া নাড়তেছে ইনশাআল্লাহ। আমাদের বিজয় হবে, হবে ইনশাআল্লাহ বিজয়। সম্মানিত প্রধান উপদেষ্টা, আপনাকে জানাতে চাই, আপনাকে যখন সেই জুলাই বিপ্লবের সেই ছাত্র ভাইয়েরা, সেই সমন্বয়কেরা আপনাকে খুঁজতেছিল, আপনি তখন প্রবাসে ছিলেন, আপনি দেশের বাড়িতে আসলেন, যখন শাহজালাল বিমানবন্দরে নেমেছেন, তখন আপনি আবেগে কেঁদে দিয়েছেন যে একটা ছেলে দুই হাত বেঁধে বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে গেছে। আমি তো সেখানে থাকতে পারি নাই। তাদের ডাকে সাড়া দিয়ে বৈষম্যকে দূর করার জন্য এই দেশের মাটিতে আমি পা রেখেছি। আপনি ভুলে যাবেন না, সেই ফ্যাসিস্টের সরকার জননেত্রী শেখ হাসিনা আপনাকে বলেছিল যে আপনাকে পদ্মা সেতু থেকে ফেলে দিয়ে পানিতে চুবাবে। আপনাকে বলেছিল, রাগ আল্লাহ সম্মান দিলে কেউ তাকে ফিরাইতে পারে নাই। শেখ হাসিনাকে সেই চেয়ার থেকে পরিবর্তন করে তার জায়গায় আপনাকে বসিয়েছে। এই বাংলার মানুষ আপনাকে বসিয়েছে, এই জুলাই বিপ্লবের সংগ্রামী ছাত্র ভাইয়েরা আপনাকে বসিয়েছে। আপনি ভুলে যাবেন না, বৈষম্য দূর করার জন্য আপনি প্রবাস থেকে এদেশে এসেছিলেন। আপনি এই দেশের সন্তান, চট্টগ্রামের সন্তান, আপনি কলেজের অধ্যাপক ছিলেন। আপনি দেখুন, আপনার কানে কি সেই খবর যায় না? আপনি কি শুনতে পান না? নন এমপিওদের আহাজারি কান্না কি আপনার কানে যায় না? আপনি কি শুনেন না যে তারা কি আহাজারিতে আছে? আজকে সকালে একজন স্যার বলতেছে যে আজকে আমরা মানবতার জীবন যাপন করছি, বয়স হয়ে গেলে বিয়ে করতে মানুষ আমাদের কাছে বিবাহ দিতে চায় না, স্ত্রী তালাক দিয়ে চলে গেছে, এরকম ঘটনা ঘটতেছে। আপনার কানে কি আওয়াজ যায় না? আপনি কি শুনতে পান না? শিক্ষা উপদেষ্টা, আপনি তো কোনো মায়ের সন্তান, আপনি তো কোনো শিক্ষকের ছাত্র। আপনাকে বুঝতে হবে, আপনি আমাদের কত দাবি তো আপনি পূর্ণ করলেন। ওদের জনসংখ্যা বেশি, এই জন্য আপনি পূরণ করে ফেললেন। একজনে ইলিশ কিনতে পারে না, পাঙ্গাস খাওয়াই। আরেকজনে বলতেছে, উনি বলতেছে ফার্মের মুরগের নাকের কাছে নিলে গন্ধ আসে, নাকের কাছে নিলে। এই মায়া কান্না এরা ভাইরাল হওয়ার ধান্দা এরা। এরা এদের দাবি আদায় করে নিয়ে যায়। আমরা যে এখানে বসে আছি, আগেও আমাদের এই নন এমপিও ঐক্য পরিষদের টিচাররা, উস্তাদরা, শিক্ষকরা সেখানে 17 দিন রমজান মাসে না খেয়ে ইফতারি মুড়ি, সাদা মুড়ি খেয়ে সেখানে তারা ইফতার করেছে, না খেয়ে রোজা রেখেছে। আপনার কানে কি সে আওয়াজ যায় না? বৈষম্য দূর করার জন্য জুলাই বিপ্লব হয়েছে, বৈষম্য তো দূর হয় নাই, বরং বৈষম্য রয়ে গেছে। আমাদেরকে তো মুক্ত করলেন না। অতি দ্রুত, অনতি বিলম্বে আমরা চাই যে আপনি দ্রুত প্রজ্ঞাপন দিয়ে নন এমপিও সেই শিক্ষকদেরকে সান্ত্বনা দিয়ে বাড়িতে ফিরে যাওয়ার ব্যবস্থা করুন। অন্যথায় কঠোর থেকে কঠোর আন্দোলন হবে আমরা রাজপথ ঘেরাও করব, আমরাও ছাড়বো না আপনাকে। এই জন্য শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, আপনি এসি রুমে আছেন, শুয়ে শুয়ে স্বপ্ন দেখেন, দেখুন নন এমপিওর ভাইয়েরা, নন এমপিও শিক্ষকরা তারা রাজপথে শুয়ে আছে। এই জন্য বৈষম্য দূর করার জন্য নতুন বাংলাদেশ হয়েছে। ওই যে যেভাবে আমরা আজকে তাদেরকেও জানিয়ে দিতে চাই, যারা গণভোটের পক্ষে পল্টন মোড়ে অবস্থান নিয়েছেন, আপনারা আমাদের পক্ষে কথা বলুন, আমরা আপনাদের লোক, আপনাদেরই সন্তান আমরা, আপনাদের বাইরে আমরা কেউ নই। এই জন্য সম্মানিত অবস্থিতি, আমরা যেইভাবে আছি এভাবে থাকতে হবে না, এটাকে জোরালোভাবে কঠিন থেকে কঠিন আন্দোলন গড়ে তুলতে হবে, তাহলে এদের কানে বাতাস যাবে, না হয় যাবে না। ওই দিনের আন্দোলনের খবর সারা বাংলাদেশ ছড়িয়ে গেছে, যত জাতীয় পত্রিকা আছে সবগুলোতে উঠেছে, সমস্ত মিডিয়া সংবাদ প্রচার করেছে, সমস্ত টিভি চ্যানেল সেটার সংবাদ প্রচার করেছে যে নন এমপিওদের উপর জলকামান নিক্ষেপ করা হয়েছে, লাঠি চার্জ করা হয়েছে। আপনি কি দেখতে পান না? শিক্ষা উপদেষ্টা, আপনি কি দেখতে পান না? এই জন্য আপনাদেরকে বলবো, অতি দ্রুত, আর কত, আর কতই? আপনার বাবার বয়সী অনেকে আছে যারা এখানে রাত্রি যাপন করে ফুটপাতে, আপনার লজ্জা লাগে না? আপনি দেখেন না? আপনার মানবতা বোধ বলতে আপনি কি বুঝেন? এই জন্য সম্মানিত উপস্থিতি, যারা এদিক সেদিক আছেন, দ্রুত চলে আসুন। আমাদের যারা সমন্বয়ক আছেন তারা কথা বলবেন, আমরা এখানে তাদের কথাগুলো ধৈর্য সহকারে শুনবো, কমন মানবো, না হয় আন্দোলন সাকসেসফুল হবে না। এই জন্য যারা এদিক সেদিক আসুন, এখন রৌদ্র নাই, ইনশাল্লাহ আবহাওয়া নিয়ন্ত্রণে আছে, সবাই চলে আসুন। যারা স্যাররা যে নির্দেশনা দেয় সেটা মেনে ইনশাল্লাহ আমরা চলবো ইনশাল্লাহ। নারায়ে তাকবীর! জোরে জোরে নারায়ে তাকবীর! এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এমপিও না নিয়ে এক দফা এক দাবি, এমপিও না নিয়ে লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর।